চেঙ্গিস খান, তিনি মঙ্গল সাম্রাজ্যের শাসক ছিলেন। তাতমাস, তিনি ছিলেন মিশরীয় সাম্রাজ্যের শাসক। দারিয়ুস, তিনি পারস্য সাম্রাজ্যের শাসক ছিলেন। আলেকজান্ডার, তিনি ম্যাসেডোনিয়া সাম্রাজ্যের শাসক ছিলেন। নেপোলিয়ন, তিনি ফরাসি সাম্রাজ্যের শাসক ছিলেন। পাম্পিউলাস, তিনি ছিলেন রোমান সাম্রাজ্যের শাসক। জুলিয়াস ছিলেন রোমান সাম্রাজ্যের শাসক। শ্যাং, তিনি ছিলেন চীনা সাম্রাজ্যের শাসক। রুরিক, তিনি রুশ সাম্রাজ্যের শাসক ছিলেন। আত্তিলা, তিনি ছিলেন হুনিক সাম্রাজ্যের শাসক। চার্লস, তিনি ছিলেন ফ্রাঙ্কিশ সাম্রাজ্যের শাসক। আর মুসলিমদের মধ্যে থেকে একজন সৈনিক ছিল, একজন সেনাপতি ছিল, একজন বিজয়ী ছিলেন। তিনি তাঁর সময়ের পরাশক্তিদের চূর্ণ করেছিলেন। তিনি পারস্য সাম্রাজ্যকে ধ্বংস করেছিলেন। তিনি রোমানদের চূর্ণ করেছিলেন। তিনি ইরাক জয় করেন। তিনি ইরান জয় করেন। তিনি আর্মেনিয়া জয় করেন। তিনি জর্ডান জয় করেন। তিনি সিরিয়া জয় করেন। অপরাজিত সেনাপতি, অপরাজিত শাসক, আল্লাহর তলোয়ারের তলোয়ার। এই হল খালিদ বিন ওয়ালিদ।